আমি এক গৃহবধূ, শ্যামলা গৃহবধূ। বেঁধেছিলাম ঘর যে যে স্বপ্ন নিয়ে, পেরেছি কি তা পূরণ করতে? স্বপ্ন কখনো পূরণ হয় না, স্বপ্ন কখনো শেষও হয় না, একটার পর একটা জন্ম নেয় সে আপনা আপনি সংখ্যার মতো। সেই স্বপ্নের অলিগলিতে মন যখন ছুটে বেড়ায়, তখনই তো তৈরি হয় সেই গল্প কথা। সেই গল্প কথাই তোমাদেরকে জানাবো আমি ঈশিতা। তোমরা যদি আমার পাশে এবং আমার সাথে থাকতে চাও, তাহলে অবশ্যই Isitar sanjhsokal অবশ্যই সাবস্ক্রাইব করো আর আমার পাশে থাকো। সাত সকাল, সাত সকাল, সাত সকাল, সাত সকাল, সূর্যই তো কারণ, নেই তো কোনো বারণ, সেই তো উদয় হয় অস্ত গিয়ে নিয়ে আসে সাত সকাল, সাত সকাল, সাত সকাল, সাত সকাল, সাত সকাল। ধন্যবাদ।